আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sumaiya Hussain, ঢাকা থেকে বলছি। আশা করি আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে আবার একটা ভিডিও শেয়ার করতেছি। কেন যেন মনে হলো আজকে একটু আপনাদের সাথে কথা বলি। সাথে হচ্ছে চিকেন মিট বলটাও রেডি করতেছি। তো ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যদি আমার কথাবার্তায় বা আমার কোনো কারণে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন অথবা ভুল হয়, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট আমার চিকেন বলটা বানানো হয়ে যাচ্ছে। তো এখন এগুলো বল বল করে নিব। খামিটা ভালো করে মতা হয়ে গেছে, I mean কিমাটা, সরি। তো সুন্দর করে যার যেরকম খেতে চান ওই রকম বল করে নেবেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কোনো ধরনের ক্র্যাক আছিল না বলের মধ্যে। তো যাই হোক, কয়দিন আগে যে বৃষ্টিটা হয়েছে, ঝড় বৃষ্টি, দেশের বিভিন্ন জেলা পানিতে তলায় গেছে। উফ, আল্লাহ ওদের রহম করুক, আল্লাহ ওদের শান্তি দেখ। অনেকে তো ফসলের জমি, ঘর বাড়ি সব হারায় বসছে। আল্লাহ ওনাদের ধৈর্য দান করুক। দূর থেকে আমরা যতটা বলবো এতটা সহজ না অবশ্য, ওগুলো দেখলে আসলেই কষ্ট হয়। তো যাই হোক, আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।